আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আজকে আমরা পেয়েছি প্রফেসর শফিউল আলম, যিনি হচ্ছেন Institute of Neuro Science and হাসপাতালের নিউরো সার্জারির একজন অধ্যাপক। তার সঙ্গে আমরা কথা বলবো PLID বিষয়ে, পিএলআইডির অপারেশন পরবর্তী যে করণীয় সেই বিষয়গুলো। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আমি রোগীদের কয়েকটা সাধারণ প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো বলতে চাই। যেমন রোগীরা প্রশ্ন করেন যে অপারেশনের পর তারা কতদিন বিশ্রাম নেবে এবং বিশ্রামের স্টাইলটা হবে কেমন, এই ব্যাপারে একটু যদি জানাতেন।
ধন্যবাদ, এটা একটা সুন্দর কোশ্চেন। অপারেশনের পরে রোগীদের বিশ্রাম কতদিন নিতে হবে? আসলে PLID এমন একটা অপারেশন যেটা মেরুদণ্ডের নিচের অংশে হয়ে থাকে এবং এটা আমাদের সমস্ত শরীরের ভর বহন করে। কাজেই অপারেশনের পরে অবশ্যই তাকে বিশ্রামে যেতে হবে। তবে এই বিশ্রামটা অ্যাবসলিউট বেড রেস্ট বা পরিপূর্ণ বিশ্রাম বলতে আমরা প্রথম 7 দিন বুঝিয়ে থাকি। এরপর থেকে সে টুকটাক হাঁটাচলা বাসার মধ্যে 2 সপ্তাহ পর্যন্ত করতে পারবে এবং 1.5 মাস পর্যন্ত তাকে কিছু নিয়ম মানতে হবে। তখন কোনো বিশ্রামের প্রয়োজন নাই। নিয়মগুলোর মধ্যে যেমন ভারী জিনিস আলগি না দেওয়া, সামনে ঝুঁকে কাজ না করা, বড় ধরনের জার্নি না করা এবং সম্ভব হলে নামাজ ইশারায় চেয়ারে পড়া।
দেড় মাস পর্যন্ত নামাজ।
মোটামুটি 1.5 মাস পর্যন্ত, এবং 1.5 মাসের পর থেকে সে স্বাভাবিক কাজ করতে পারবে।
আচ্ছা।